আমি প্রশ্ন করি, বাড়ি কোথা?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের
যেটা কয়েকদিন আগে ইয়ের একটা উপস্থাপনা ই করছো, সেই মানিক কে?
চ্যানেল IT,
চ্যানেল আইতে সেই মানিক। ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী,
ওইটা আমি ক্ষমাও চাইছি।
কি নামটা বলার বলেন, নামটা বলার বলেন।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখেন, আমি ইয়ের রুগী।
হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, শোনেন শাহিন সাহেব একটু স্লো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, আর কয়টা
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা কি
ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে
এই আমার ভিডিও করতেছো।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত 40, হ্যাঁ 40,000।
জুড়ি বাংলাগুলা,
হ্যাঁ, 40 টাকা
আজকে আজকে,
হ্যাঁ আজকে যেটা।
কয় টাকা ছিল?
ব্যাগে নি, এই ব্যাগ কেন?
ওই ব্যাগ কেন?
রশি নিও, রশি রশি।
এই ব্যাগ কেন?
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান
ওরা নিচে ধরেন 60-70 মতো।
60-70 লাখ। আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে, নৌকালাও সাথে নিয়ে নিছে?
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে। হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিছে।
রাজু, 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 না না,
নৌকালা কেউ আছে? হ্যাঁ না কেউ ছিল না।
আচ্ছা, 60-70 লাখ।
আমি তো নাম
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন।
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়া মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও চিনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি
আপনি এই সত্য
আচ্ছা,
বিচারপতি শুনেন,
কথা বলেন।
এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না, চলেন যাই।
বিচারপতি না, বিচারপতি হিসাবে শুনেন, বিচারপতি।